আজকে ডে 2।
ব্রেকফাস্টে আছে কি?
তো আমরা এসে গেছি পূর্বাঞ্চল। আর এই যেখানে বসে আছে সব হাগুড়েগুলো, মানে আধ ঘন্টা ছাড়া ছাড়া দাঁড়াচ্ছে আর গান্ডে পিন্ডে গিলছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে ডে 2 চালু হচ্ছে আমাদের। এই আমার উপরে কিছু পড়ে নেই তো ব্যাগের ওপরে আলগানো? তো আমাদের ডে 2 চালু হচ্ছে ঔরঙ্গাবাদ থেকে, আর আমাদের যাত্রা হবে আজকে শাহজাহানপুর। কেউ ম্যাপ লাগিয়েছো? ম্যাপ কেউ লাগিয়েছো? হ্যাঁ চলো। তো আজকের জার্নিটা হবে আমাদের টোটাল 661 কিলোমিটার। আর আমরা শুরু করছি এখন 4:12। আমাদের টাইমিং ছিল 3টের সময়, কিন্তু আমরা 3টের সময় আমাদের স্টার্ট হলো না। আর আমরা এই হোটেলটায় ছিলাম, সিটি ইন। ব্যবহার খুবই ভালো, লোকেশান খুবই ভালো। আর আমাদের রাইডটা স্টার্ট হওয়া চালু হয়ে গেল। তো বন্ধুরা, আমাদের লাদাখ রাইড সিরিজ চলছে, তোমরা জানো। আর আমাদের লাদাখ রাইডের ডে 2। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো আমরা আপাতত বিহার স্টেটকে টাটা আলবিদা করছি, আর আমরা সোন নদীটাকে ক্রস করে আমাদের UP র দিকে এগিয়ে চলেছি। আর এখনো পর্যন্ত আমরা টোটাল বাড়ি থেকে রাইড করে চলে এসেছি 530 কিলোমিটার। আর আমাদের রাইডটা আজকে হতে চলেছে ঔরঙ্গাবাদ টু শাহজাহানপুর। তো আমাদের ফার্স্ট রুটটা হচ্ছে, রুটটা তোমাদের একটু জানিয়ে দিই। আমরা ঔরঙ্গাবাদ থেকে বারাণসীর দিকে এগোবো, কিন্তু বারাণসীতে অবধি যাবো না। সাসারাম থেকে মোহিনীগঞ্জ বলে একটা জায়গা আছে, ওখান থেকে আমরা রাইড নেব, নিয়ে আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস ধরবো। আর এই পূর্বাঞ্চল এক্সপ্রেস ধরে আমরা লখনৌ পৌঁছাবো, ওখান থেকে শাহজাহানপুর। তো টোটাল ডিস্টেন্সটা হয়ে গেল 660 কিলোমিটার। তার মধ্যে এখান থেকে তোমার হচ্ছে পূর্বাঞ্চল পর্যন্ত 180 কিলোমিটার, তারপরে 320 কিলোমিটার পূর্বাঞ্চল, তারপরে 160 কিলোমিটার আমাদের শাহজাহানপুর। যেভাবে গাড়ি চলছে সেভাবে তো একটু মনে হচ্ছে প্রবলেম হবে, কারণ আমাদের গুগল দাদা বলছে বিকেল 4:15 আমরা ঢুকবো, কিন্তু 4:15টা ওটা আরো 4 ঘন্টা ধরে রাখো, 8টা। চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর এই সাইডে নদীটা কিছুই দেখানো যাচ্ছে না, because পুরো অন্ধকার বলে। চলো পরে আসছি আবার। তো আমরা মোহনিয়া থেকে ডান দিকে ঢুকে পূর্বাঞ্চল এক্সপ্রেসের জন্য এই গ্রামের রাস্তাটা দিয়ে ধরেছি। আর গ্রামের রাস্তাটা সেই লেভেলের, কর্নারিং গুলো একদম মানে দারুণ, গাড়িকে পুরো দাঁড় করিয়ে দিতে হচ্ছে। আর মোটামুটি এখনো প্রায় 9 ঘন্টা 56 মিনিট আমাদের বাকি আছে শাহজাহানপুর ঢুকতে। কিন্তু শাহজাহানপুরের আমরা টাইমটা মেনটেনই করছি। আমাদের প্রথম যখন বেরিয়েছিলাম তখন 4:44 দেখাচ্ছিল, এখন 4:57। আমরা 13-14 মিনিট মতন একটু লেটে চলছি। তো 4টেটা এটা 6টা হবে, কারণ 2 ঘন্টা আমাদের 1 ঘন্টা ব্রেকফাস্ট আর 1 ঘন্টা লাঞ্চের জন্য যাবে। আশা করি আর কোনো এ হবে না। এই গ্রামের রাস্তাটা মোটামুটি প্রায় 60 থেকে 65 কিলোমিটার। আর এই রাস্তাটার জন্যই আমাদের দেখাচ্ছিল পূর্বাঞ্চল ঢুকতে টাইম লাগবে 4 ঘন্টা 20 মিনিট। কি পরিবেশ দেখো, গ্রামের পরিবেশই আলাদা। আর বিহারে ঢোকা মাত্র একটা কিন্তু গরম আমরা অনুভব করতে শুরু করে দিয়েছি। আর যেহেতু এত বড় গ্রুপ নিয়ে যাওয়া খুব মুশকিলের ব্যাপার, পাঁচজন পাঁচ রকমের, পাঁচজন পাঁচ রকমের গাড়ি, তার স্পিড, মানে একদম মানে এক্সপিরিয়েন্স, হাই লেভেলের এক্সপিরিয়েন্স। তো চলো আবার আসছি কিছুক্ষণ পর। অনেকক্ষণ অফ রোডের পর আমরা এসেছি একটা জায়গায় যেটা দুতলা ব্রিজ, তলায় জল, তার উপরে রেল, তার উপরে হচ্ছে বাস লরি যাওয়ার রাস্তা। এটা জানি না এটা কি নদী, এটা কি নদী?
অর্ধেক বালি পড়ে গেছে, এদিকে ঠিকঠাক আছে কিন্তু এদিকটা অনেকটা বালি পড়ে গেছে। প্রায় 80 কিলোমিটার আমরা এই গ্রামের রাস্তাটা দিয়ে ঢুকলাম, এখনো আমাদের দেখাচ্ছে 29 কিলোমিটার। তো আমরা 29 কিলোমিটার পর পূর্বাঞ্চল ধরতে পারবো। তো তার আগে আমাদের কোনো রেস্ট নেই। এই 29 কিলোমিটার দেখাচ্ছে আমাদের 40 মিনিট। তো 40 মিনিট রাস্তা, তার মানে রাস্তাটা একটু স্লো খারাপ চলবে। চলো আবার আসছি। তো আমরা চলে এসেছি এখন পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে। এখান থেকে 320 কিলোমিটার নন স্টপ চলবো। আর আমরা এখানে দেখতে পেয়ে গেছি জিও পেট্রোল পাম্প। এমনি UP তে 95, কিন্তু জিও পেট্রোল পাম্পে আরও 1 টাকা কম। তাই সব আমাদের চেলা চামুন্ডারা সব এখানেই বসে আছে। এই যে আমাদের মাস্টারদা, আমি, আমাদের সাহেব। হ্যাঁ কার্ড হবে। তো এবার আমরা এখানে ভরে নেবো আমাদের তেল। তো চলো তেলটা দেখে নিই কত টাকা হচ্ছে। তো আমরা চলে এসেছি এখানে একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। আর আমাদের পেছনে দেখে নাও, এই রেস্টুরেন্টে ঢুকেছি। আর এবার আমাদের পূর্বাঞ্চল ধরার কথা, আর পূর্বাঞ্চল হচ্ছে 320 কিলোমিটার। আর আমরা এখানে ব্রেকফাস্ট করব আলুর পরোটা আর দহি। তো চলো এবার পূর্বাঞ্চলে ওঠার মুখে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ঔরঙ্গাবাদ থেকে পূর্বাঞ্চল এন্ট্রি পয়েন্ট পর্যন্ত আমাদের হচ্ছে টোটাল 180 কিলোমিটার, যেটা আমরা 4.5 ঘন্টার মধ্যে চলে এসেছি। তো চলো আবার দেখা হচ্ছে পূর্বাঞ্চল হাই এক্সপ্রেসে। তো চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট। আমাদের ব্রেকফাস্টে আছে কি?
এখানে আমাদের পুরো টিম খাওয়া দাওয়া করছে, ব্রেকফাস্ট করছে। তো ব্রেকফাস্ট লাঞ্চ যা বলো, আমাদের এখন হয়ে যাচ্ছে আলুর পরোটা, আর তার সাথে আছে দই আর চাটনি, তাই তো?
আলুর পরোটা, দই আর চাটনি।
তো এই হচ্ছে এখন আমাদের খাওয়া হবে।
এই চাটনিতে একটু ডুবিয়ে, আহা হা হা, দারুণ দারুণ। আর একটু
আমার থালা কোথায়? আমার খাবার কোথায়?
দারুণ,
এই আমার খাবার কোথায়?
মাস্টার খেয়ে নিয়েছে, মাস্টার খেয়ে নিয়েছে।
ও
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে আমাদের পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে। Purvanchal expressway, Purvanchal expressway.
এক্সপ্রেসওয়েতে একটা চালানোর খুব ইচ্ছা ছিল, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল, পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে। তো আমরা এই এক্সপ্রেসওয়েতে মোটামুটি এখন প্রায় 4 ঘন্টা থাকবো, because আমাদের 320 কিলোমিটার এই পূর্বাঞ্চলে থাকতে হবে। তো এখনো পর্যন্ত আমরা রাইড করেছি টোটাল 685 কিলোমিটার, আর আজকের রাইড হচ্ছে 514 থেকে 685, মোটামুটি ঠিকই আছে, অনেকটা হয়ে গেছে, ক্যালকুলেটর পাচ্ছি না। Welcome Purvanchal. তো আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসে এন্টার করে গেলাম, আর একদম দেখতেই পাচ্ছ 1 2 3 4, 4 লেনের এখন। তো যেহেতু আমাদের টোল দিতে হবে সেই জন্য কাকা চলে এসছে। ये अभी हम लोग का इंडियन गवर्नमेंट फ्री नहीं किया है, बच्चा लोग घूमने जा रहा है, फ्री नहीं होगा। <laughs> कितना? ये लखनऊ
305।
305 रुपया। हम तो सोचा था उधर में लेगा, इधर में ही ले लेता है।
डायरेक्ट यहीं से काट देंगे ना, आपको स्लिप रखिएगा वहाँ दिखा दीजिएगा।
अच्छा
दूसरी चीज़, एक्सप्रेसवे पे नहीं फ्री है, NHI पे फ्री है।
हाँ, मतलब वो हम बोल रहे हैं कि थोड़ा कर देने से अच्छा होता। 305 टाका, 305। हाँ
अभी दो गाड़ी गई है आपकी ना,
हाँ, दो नहीं 3 गाड़ी गया
दो गई है,
पहले, एक तो बहुत देर पहले चला गया एक तो।
बहुत पहले उसमें का गया है ना, एक नंबर से
हाँ हाँ हाँ। তো এই হচ্ছে আমাদের টোলের স্লিপ, আমার গাড়ি নাম্বার, আমরা কোথা থেকে উঠছি, 305 টাকা আমাদের টোল লাগলো।
তো পূর্বাঞ্চল এক্সপ্রেস 448 লেনের রাস্তা, আর পূর্বাঞ্চল এক্সপ্রেস এখন টোটাল আমাদের 3টে বাইক, আর বাকি 3টে বাইক আগে চলে গেছে। তো জীবনের স্বপ্ন শুধু দেখলে হয় না, পূরণ করার জন্য ইচ্ছাও থাকতে হয়। আর কোনোদিন ভাবিনি আমার নিজের বাইক আমি পূর্বাঞ্চল এক্সপ্রেস হয়ে দিয়ে, কোনো এক্সপ্রেস হয়ে দিয়ে দৌড় করাবো। তো আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। তাই thank you বড় মা, thank you Mahadev. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ তোমরা আছো তাই আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারছি। ও কি নাজারা, কি নাজারা, আর কি বলবো। তো এখন আমরা এই রাস্তা ধরে প্রায় 300 কিলোমিটার এগিয়ে যাব, আর আমরা এক্সিট করব লখনৌ। মোটামুটি 1 টাকা কিলোমিটার আমাদের লাগলো। তো আছি এখন আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসের ওপর একটা জিও পেট্রোল পাম্পে। এখানে একটুখানি জল টল খেয়ে নিলাম, একটু ওআরএস খেয়ে নিলাম, আর একটু 10 মিনিট একটু জিরিয়ে নিলাম। আর হচ্ছে আমাদের মাস্টারদা, কি ফিল করছো পূর্বাঞ্চল এক্সপ্রেসে? দারুণ। মানে এরকম কোনো যদি সিস্টেম থাকতো যে হ্যান্ডেলটা কেউ ধরে থাকতো আর মোটামুটি একসাথে থাকতো, আমরা এখানে একটু ঠেসান দিয়ে একটু রিল্যাক্সে ঘুমিয়ে নিতাম। তো আবার আমরা মোটামুটি চলে এসেছি, প্রায় 70 কিলোমিটার মতন এসেছি, এখনো বাকি আছে 250 কিলোমিটার। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর গরমটা সেই লেভেলে পড়েছে, কিন্তু গরমটা অতটা লাগছে না, কিন্তু গরমটা আছে, রোদ্দুরটা বেশ ভালো মতন আছে। বেশি জোরে চালাচ্ছি না, তার কারণ হচ্ছে পেছনে প্রচুর লাগেজ আছে, লাগেজে হাওয়া টানছে। আর যে পিক আপে আমি আছি সেই পিক আপে গাড়িটাকে অন্যরকমভাবে চালালে, মানে খালি গাড়ি থাকলে এটা 130 পার করে যাবে, 120 পার করে যাবে। কিন্তু আমার গাড়ি চলছে 90, 95, 80, 84। কারণ বেশি টেনে লাভ নেই, হু হু করে সে রাস্তায় হাঁপিয়ে যাবো, কি দরকার। আজকের ওয়েদারটা দারুণ ওয়েদার, একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করেছি। তো এইটাকে আমরা চেষ্টা করব 4 ঘন্টার মধ্যে পুরো কাটাতে। আমরা উঠেছি এটা 11টা 20-তে, তখন 668।
রন্টি কোনো চিন্তা নেই, খাও, ঠান্ডা অটোমেটিক চলে যাবে।
তো আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস দিয়ে মোটামুটি 265 কিলোমিটার রাইড করে নিয়েছি। আর এই রাইড করার পরে আমরা এসে এখানে একটু জলযোগ করছি।
এইসব রাস্তা গাড়ি ঘুরতে হয় না।
কন্টিনিউ 210 কিলোমিটার আমরা কন্টিনিউ রাইড করেছি। আর এসে আমরা এখানে প্যাটিস খাচ্ছি। আর এই হচ্ছে এক্সপ্রেসওয়ে একটা নাজারা।
এই অমিতা, কত কিলোমিটার আসলাম?
টোটাল আমরা এক টানে 220 মতন চলে এসেছি।
না না না, টোটাল কত এসেছে?
আর টোটাল এসেছি 255 কিলোমিটার। না সরি, এখন তো 24 কিলোমিটার বাকি আছে। 295 থেকে 24 বাদ দিলে কত হয়? আর প্রথমবার এক্সপিরিয়েন্স পূর্বাঞ্চল এক্সপ্রেস দারুণ। এইভাবে রাস্তায় গাড়ি টানা আর এত লাগেজ নিয়ে, ও অসাধারণ অসাধারণ। তো আপাতত আমরা কলকাতা থেকে যেটা এসছি, টোটাল কিলোমিটার এখনো অবধি আমাদের 970 কিলোমিটার হয়ে গেছে। আর আজকের রাইডটা একদম খুব হার্ড হচ্ছে, রোদ্দুর প্রচুর, শরীরে জল খেয়ে খেয়ে, শরীরে জল খেয়ে খেয়ে একদম মানে জল খাচ্ছি, জল বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, শরীরের মধ্যেই পুরো ডিহাইড্রেট হয়ে যাচ্ছে একদম, জল একদম সব শুষে নিচ্ছে। কিন্তু জল খাচ্ছি, অসুবিধা নেই। আর লাস্ট আমি এই এত লাগেজ নিয়ে গাড়ি আমার 127 উঠেছে, তারপর আর পিক আপ নেই, because এত হাওয়ায় গাড়িতে এত লাগেজ আছে, তার জন্য কি হয়, হাওয়াটা গার্ড করে, হাওয়াটা টানে, তার জন্যই এত কমে। তো আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস এবার শেষ করব, আর 13 কিলোমিটার বাকি। আর আমরা টোটাল এই ট্রিপটা চালু করেছিলাম 11:30, আর এখন বাজে হচ্ছে 3:50। তার মধ্যে 20 মিনিট আমরা একটু খাওয়া দাওয়া করলাম, তো মোটামুটি 3:30। টোটাল আমরা 4 ঘন্টায় 295 কিলোমিটার রাস্তা ক্রস করলাম। তো আমরা টোলগেট চলে এসেছি, এবার টোলগেটে এই স্লিপটা দেখাতে হবে, আর এই স্লিপটা দেখালে তবে ওরা স্লিপ দেখাতে হবে কি? স্লিপ দিখানা হোগা, স্লিপ দিখানা, স্লিপ দিখানা হোগা।
और सर बढ़िया।
और चल रहा है, सबका आशीर्वाद से, दुआ से।
कहाँ गए थे?
जा रहे हैं, कलकत्ता से जा रहे हैं लद्दाख।
क्या नाम है चैनल?
यही तो Riam 17 Vlogs। आप भी आ गए हैं, वीडियो मेरा चल रहा है।
कैमरा चल रहा है क्या?
हाँ कैमरा चल रहा है।
डालना सर है ना।
तो ये दोनों भाई है टोल गेट का मैनेजर। तो चलो चलते हैं, ठीक है। তো আমরা পূর্বাঞ্চল ক্রস করে গেলাম, সাকসেসফুলি পূর্বাঞ্চল ক্রস করে নিলাম। 300 কিলোমিটার, লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো এই আমাদের পুরো বাইকার গ্রুপ, আমাদের রন্টি ভাই ইশারা করছে, খিদে পেয়েছে। এই হচ্ছে টোটাল গ্রুপ যাচ্ছে। আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস শেষ করে শাহজাহানপুরের জন্য রওনা দিয়েছি। আর শাহজাহানপুর আমাদের পূর্বাঞ্চল এক্সপ্রেস থেকে প্রায় 200 কিলোমিটার। আর অলরেডি আমরা চলে এসেছি 31 কিলোমিটার, 32 কিলোমিটার চলে এসেছি। এখন আমরা হোটেল খুঁজতে খুঁজতে আমরা 30 কিলোমিটার চলে এলাম। তো এবার আমরা লাঞ্চ করব, কারণ সেই সকালবেলা 10:30টার সময় আলুর পরোটা খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া দাওয়া হয়নি। আর তোমরা তো জানোই যে এটা তো আমার সেকেন্ড ডে, আর সেকেন্ড ডেটা ঠিকঠাকই আছে আপাতত। এখনো পর্যন্ত শরীরে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, ঘুম টুম পাইনি, because আমরা টোটাল ভালো টান দিয়ে ঘুমিয়েছি। এই জন্যে আমাদের আজকে রাইডটা এত স্মুথ রাইড হচ্ছে। আর ডে রাইডটাকে আমরা ক্যান্সেল করে, ডে রাইডটাকে আমরা রাইডিংয়ের জন্য রাখলাম, আর নাইট রাইডটাকে আমরা ক্যান্সেল করলাম। নাইট রাইডটা ক্যান্সেল করার জন্য পূর্বাঞ্চল এক্সপ্রেসটাও এটা আমরা এত ভালোভাবে কমপ্লিট করতে পারলাম। এই পূর্বাঞ্চল এক্সপ্রেস যদি আমরা রাত্রিবেলা কমপ্লিট করতে যেতাম, তাহলে আমরা যে কত ঘুমোতাম, কতবার রেস্ট নিতাম। আর পূর্বাঞ্চল এক্সপ্রেসে তোমরা জানোই যে 100 কিলোমিটারের পর আর কোনো কিছু ধাবা পেট্রোল পাম্প থাকে না, মানে 100 কিলোমিটারের মধ্যে থাকে। 100-র পরে আবার 100 তোমাকে চালাতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, তো এইভাবে আমরা আজকে ট্রিপটা চলেছে।
তো চলো আবার কিছুক্ষণ পরে স্টার্ট হচ্ছে।
আমরা এসেছি এখন UP একটা রেস্টুরেন্টে, আর যেখানে দই দিয়েছে এক গামলা, আলু দিয়েছে এক গামলা, আর স্যালাড দিয়েছে এক প্লেট। আর এখানে সব এখন লাঞ্চ চলছে। মোটামুটি এখনো আমাদের শাহজাহানপুর যেতে টাইম লাগবে 2 ঘন্টা 58 মিনিট, মোটামুটি 8:45 অবধি। আর এখানে এবার 1 ঘন্টায় আমরা লস করবো, তো ওখানে আজকে রাত্রি বেজে যাবে 11টা। তো শাহজাহানপুর ঢুকতে ঢুকতে আমাদের আজকে 11টা বাজবে। আজকে ডে 2 শাহজাহানপুরে আমরা শেষ করব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো লাদাখ 2025। আজকে 26 তারিখ, 26শে মে 2025। আর পরের আপডেটগুলো পাওয়ার জন্য কন্টিনিউ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।
বন্ধুরা, আজকে আপাতত আমাদের রাইডটা শেষ হতে চলেছে। আমরা শাহজাহানপুর চলে এসেছি, আর আমাদের 40 কিলোমিটার বাকি আছে। তো তোমাদের সকাল থেকে যে আমরা রুটটা গেলাম একবার একটু ব্রিফিং করে দিই। আমরা ঔরঙ্গাবাদ থেকে বেরিয়েছি ভোর 4:12-য়। তারপর আমরা মোহনিয়া থেকে ডান দিক নিয়েছি, দিয়ে আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেস ধরেছি, যেটা আমাদের টোটাল সময় লেগেছে 4.5 ঘন্টা। আর এই পূর্বাঞ্চলে ওঠার আগে আমরা একটা হোটেলে ব্রেকফাস্ট করেছি, আলুর পরোটা, যেখানে আমাদের প্রায় 2 ঘন্টা নষ্ট করেছে, যার জন্যে আমাদের আজকে এই নাইটে এত রাত্রি হলো। তো সেখান থেকে আমরা 10টায় ঢুকেছি, সেখান থেকে বেরিয়েছি 11:45-য়, সরি 11:23-এ আমরা বেরিয়েছি। তাহলে 10টা থেকে 11:23, প্রায় 1.5 ঘন্টা আমাদের শুধু এক পিস আলুর পরোটা খেতে আমাদের টাইমটা নষ্ট হয়েছে। তো তারপরে আমরা এসে পূর্বাঞ্চল থেকে আমরা নামলাম লখনৌ, লখনৌ থেকে সীতাপুর হয়ে আমরা যাচ্ছি শাহজাহানপুর। আজকে রাইডের এইটুকুই ব্রিফিং। রাস্তা অতুলনীয় রাস্তা, কোনো জায়গায় কোনো রাস্তা খারাপ নেই। খালি মোহনিয়া থেকে আপ টু পূর্বাঞ্চল পর্যন্ত যে ওই 70-75-এর যে প্যাচটা ছিল ওটা একটু কষ্ট দিয়েছে, কিন্তু রাস্তা ঠিক আছে। কিন্তু গ্রামের ভেতরে রাস্তা একটা দুটো বাম্পার তোমরা পেয়েই যাবে, মানে আমরা পেয়েছি।
তো যার জন্যে এই জিনিসটা হয়েছে। ও এ ধুমধাম গলে যাচ্ছে মাস্টার। তো এই হলো আজকের টোটাল আমাদের বিবরণ। তো আজকে আমরা শাহজাহানপুরে স্টে। কালকের রাইডটা আমাদের খুব হ্যাকটিক হয়ে যাবে, because আমরা শোবো খুব কম। আজকে 10টায় যাচ্ছি, খেয়ে দিয়ে শুতে শুতে আমাদের 12টা 12:30 বেজে যাবে। আর কালকে আমাদের তাড়াতাড়ি বেরোনোর কোনো উপায় হবে না। তো দেখা যাক কতটা কি করা যায়, কিন্তু কালকে আমাদের রূপনগর পৌঁছানোর কথা আছে, তো রূপনগরটা আমাদের কালকে পৌঁছতে হবে। তো ঠিক আছে, আস্তে আস্তে আমরা তোমাদের জানাতে থাকবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তারপর হোটেলে গিয়ে আজকের কি খরচা সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। ততক্ষণের জন্য টাটা। আর বুঝতে পারছি লাদাখ সিরিজ আমি অতটা ডিটেলসভাবে করতে পারছি না, because অতটা ভালো ভিডিও বানাতে পারিও না। যতটুকু করছি তোমরা সবাই ভালোবাসা দিও, ব্যাস। কিন্তু রাইডটা আমি এনজয় করছি, ভিডিওর দিকে অত মন না দিলেও রাইডটা আমি মন থেকে এনজয় করছি, জাস্ট ফাটাফাটি রাইড করছি। তো চলো এখনের জন্য টাটা।
আর এখানে একটা
বলছি শুনছে না,
ছোট করে একটা চায়ের ব্রেক হচ্ছে। আর এই যেখানে বসে আছে সব হাগুড়েগুলো, মানে আধ ঘন্টা ছাড়া ছাড়া দাঁড়াচ্ছে আর গান্ডে পিণ্ডে গিলছে, এই সব কটা। এই একটা বুড়োটা কোথায় গেল, মাস্টার বুড়ো কোথায় গেল? এই যে এ তো বেশি খাচ্ছে সবসময়। চলো এবার চাটা খেয়ে আর এখানে আমি কোথাও দাঁড়াবো না, এবার আমি সিধা ভাই শাহজাহানপুর ঢুকে যাবো ভাই। এবার কে ঘুম পাচ্ছে না পাচ্ছে আমার কোনো জায়গা দরকার নেই। তো আপাতত আমাদের আজকে 660 কিলোমিটার রাইড হয়ে গেছে, এবার আমাদের রেস্ট।
তো আমরা হোটেলে চলে এসেছি, আর হোটেলে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। রাত্রিরে আমরা খেলাম হচ্ছে কি খেলাম, রুটি খেলাম আর হচ্ছে পনিরের সবজি খেলাম। খেয়ে আজকের দিনটা এখানেই শেষ করছি। আর আজকের রাইডটা ছিল টোটাল আমাদের 714 কিলোমিটার, আর যেটা আমরা ভোর 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত কমপ্লিট করেছি। তার মানে 12 আর 4 16 ঘন্টা আমরা আজকে রাইড করেছি। প্লাস পূর্বাঞ্চলে আমাদের 295 কিলোমিটার মতন আমাদের রাইড হয়েছে। তো চলো আজকে লাস্টে খরচাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আচ্ছা, জলখাবার আর চা মিলিয়ে হয়েছে টোটাল 248 টাকা। সকালে আলুর পরোটা খেয়েছি, তারপরে চা খেয়েছি, তারপরে পূর্বাঞ্চলে প্যাটিস খেয়েছি, চা খেয়েছি, তারপরে জল কেনা হয়েছে। আচ্ছা, টোল লেগেছে আমাদের ৩০৫ টাকা। এটা একটা এক্সট্রা খরচা আমার এক্সপেন্সে অ্যাড হয়ে গেছে।
আচ্ছা, পেট্রোল টোটাল লেগেছে 1890 টাকা। এর মধ্যে একটা পেট্রোল পাম্পে একটা মেয়ে ছিল, সে কী করেছে আমাকে এক্সট্রা প্রিমিয়াম দিয়ে দিয়েছে। তো ওখানে আমার প্রায় 101 টাকা লিটার করে 10 লিটার তেলে, 11 লিটার তেলে আমার আরও 6 টাকা করে আমার 60 টাকা বেশি লেগে গেল, ঠিক আছে। আচ্ছা, ডিনার করেছি 210 টাকা। আর এই হোটেলটা যেটা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে এসি হোটেল। তো এটা নিয়েছে আমাদের টোটাল 1000 টাকা। আর আমি আর যেহেতু সুমন আছি শেয়ারিংয়ে, তো আমাদের দুজনে পড়লো 500 টাকা। তো ডে 2 আমাদের ঔরঙ্গাবাদ থেকে শাহজাহানপুর 714 কিলোমিটার আমরা রাইড করেছি। সেই রাইডে টোটাল খরচা এসছে 3152 টাকা। তো কেমন লাগছে তোমাদের লাদাখ সিরিজ সেটা অবশ্যই জানিও। আর কিছু বলবো না, শরীর খুব টায়ার্ড, এবার টান টান করে ঘুম দেবো। আর কালকে সকালে উঠে আমাদের নেক্সট ডেস্টিনেশন রূপনগর, মানালির কিছুটা আগে। তো কালও অবধি আমরা প্লেন ল্যান্ড পাবো, প্লেন ল্যান্ডেই চলবো, কিন্তু পরের দিন থেকে আমাদের সিসুতে প্রথম ক্যাম্পিং স্টার্ট হবে। তো অ্যাডভেঞ্চার রাইড আমাদের কাল থেকে চালু হবে। ততক্ষণের জন্য টাটা।